আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সলাত মানুষকে অসৎ কাজ থেকে বিরত রাখে। কিন্তু সলাত আদায়কারীদের মাধ্যমেও অনেক অপরাধ ভুল কাজ হয়ে যাচ্ছে, অহরহ ঘটছে। এর অনেক কারণের মধ্যে একটি কারণ হচ্ছে যে আমরা দেখছি লোকটা সলাত আদায় করছে, কিন্তু তার সলাত আসলে আল্লাহর কাছে পৌঁছায় না। সলাতকে যদি শুদ্ধ সহি শুদ্ধভাবে আদায় করা না হয় তাহলে আপনার ওঠা বসা করা হবে, কিন্তু সেই সলাতটা পরিপূর্ণ হয় না। আপনার সলাত গৃহীত হবে কি হবে না সেটা আল্লাহ আলম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, মান হাফাযু আলাইয়া কানাত লাহু নূরান ওয়া আলা বুরহানা ওয়া নাজাতা ইয়াউমাল কিয়ামা। সলাতের যারা হেফাজত করলো তাদের জন্য কিয়ামতের ময়দানে এই সলাত তার জন্য নূর হবে এবং তার নাজাতের ওসিলা হয়ে যাবে। আর যদি হেফাজত করতে না পারে তাহলে তার জন্য নূর হবে না বা তার জন্য নাজাতের ওসিলাও হবে না। তাহলে সলাতের হেফাজত করার দায়িত্ব আমাদের নিজেদের, যারা সলাত আদায় করছি। যে কাজ করে না সে যদি মজুরি না পায় তার দুঃখের কিছু নাই, কিন্তু পরিশ্রম করার পরে যদি কেউ ফল না পায়, মজুরি না পায়, তার থেকে হতভাগা আর কেউ নাই। যিনি সলাত আদায় করছেন তার সলাতটা যদি আল্লাহর কাছে গৃহীত না হয় তাহলে এই সলাতের যে মজুরি সেটা তার কপালে জুটবে না। সলাত শুদ্ধ হওয়ার জন্য বেশ কিছু শর্তাবলী রয়েছে বিভিন্ন
হাদিসের মধ্য দিয়ে।
সলাত শুদ্ধ হওয়ার জন্য যে
তো বিষয়গুলি রয়েছে, বৈশিষ্ট্য, তার মধ্যে প্রথম বৈশিষ্ট্য হলো কেবলামুখী হওয়া। কেউ যদি সলাত আদায় করার সময় কেবলামুখী না হয়ে যে কোনো দিকে মুখ করে দাঁড়িয়ে যায় তাহলে সলাত শুদ্ধ হলো না। অনুরূপভাবে সলাতের আরেকটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো নিয়ত করা। নিয়াত যদি কারোর না থাকে তাহলে তার সলাত আল্লাহর কাছে গৃহীত হবে না। এবার নিয়াত বলতে আপনি যদি বোঝেন নয়তু ইউসল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাত, তাহলে আপনার সলাতটাই বাতিল। নিয়াত কথাটার মানে হলো সংকল্প, যেটা আপনি মনে মনে করছেন। আপনি শুক্রবার দিন আজকে মসজিদে সলাত আদায় করতে আসবেন বলে মনে মনে সংকল্প করেছেন, নিয়াত করেছেন যে আমি আজকে নামাজ পড়তে যাব, তাই একটু আগে আগে গোসল করছি। আপনি কি পানিটা ঢালার আগে আল্লাহ আমি কেবলা দিকে মুখ করে মসজিদে নামাজ পড়তে যাব বলে গায়ে পানি ঢালছি, বিসমিল্লাহ আল্লাহু আকবার মাথায় পানি ঢাললেন? তা তো করেননি।
আপনার মনে আছে, ওটা অন্তরে আছে যে আমি আজকে শুক্রবারের দিনে জুমা পড়তে যাব, সেই জন্য একটু আগে আগে সলাত আদায় করছি, ওইটাই নিয়ত। তো সলাত আদায় করার সময় মুখে আপনাকে ওইভাবে ভেঙে বলার প্রয়োজন নাই, কিন্তু নিয়ত করতে হবে আমি সলাত আদায় করছি, সলাত আদায়ের উদ্দেশ্যে কেবলামুখী হয়ে দাঁড়িয়েছি। তারপরে আপনাকে তকবিরে তাহারিমা পাঠ করতে হবে, আল্লাহু আকবার বলে দাঁড়াতে হবে। যদি আপনি ভুলে যান তাহলে সলাত আপনার বাতিল। আপনি সলাত আদায় করলেন, সবাই দেখলো সলাত আদায় হলো, কিন্তু আপনি যদি তকবিরে তাহারিমা না দেন তাহলে আপনার সলাত বাতিল। আপনি একা একা সলাত আদায় করেন আর জামাতে সলাত আদায় করেন, সূরা ফাতিহা পড়তে হবে। যদি সূরা ফাতিহা না পড়েন আপনার সলাত বাতিল। লা সলাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, আল্লাহ রসুল সহিহ সনদে হাদিস বর্ণিত করেছে, বর্ণনা করেছেন যে কোনো সলাতই হবে না যদি সে সূরা ফাতিহা পাঠ না করে। সুতরাং সূরা ফাতিহা আপনাকে পাঠ করতেই হবে, একা একা করুন আর জামাতের সাথে করুন, না করলে আপনার সলাত বাতিল, সলাত আপনার হয় নাই। সলাত আদায় করার জন্য আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা দু রকমের হয়, বড় পবিত্রতা, ছোট পবিত্রতা। যদি আপনার শরীরের বড় পবিত্র অপবিত্রতার প্রয়োজন হয়, বড় নাপাকি কাকে বলে? যদি আপনার জুন্দুব বলা হয়, জুন্দুব হয়ে যায়, স্বপ্নদোষ হয়ে যায়, স্ত্রী সহবাস হয়ে যায়, যে কোনো কারণে আপনার বীর্যপাত হয়ে যায়, তাহলে আপনাকে বড় নাপাকির মধ্যে পড়ে গেলেন, গোসল আপনার জন্য ফরজ হয়ে গেল। এই ফরজ গোসল না করে যদি আপনি সলাতে দাঁড়ান, সলাত বাতিল।
উজু করা, যদি আপনি উজু না করে সলাতে দাঁড়িয়ে যান আপনার সলাত বাতিল, সলাত হলো না। আপনি যে পোশাকটাই সলাত আদায় করছেন আপনার পোশাক এবং আপনার সলাতের স্থান পবিত্র হতে হবে। যদি অপবিত্র থাকে, আপনার পোশাকে যদি প্রস্রাব, পায়খানা বা কোনো আবর্জনা দুর্গন্ধ লেগে থাকে, আপনার সলাত শুদ্ধ হলো না। এইরকম অনেকগুলি শর্ত সলাতের সঙ্গে জড়িত। এইগুলোর সঙ্গে কোনো একটা যদি আপনার সলাত থেকে ছুটে যায় তাহলে আপনার সলাত শুদ্ধ হলো না। এইরকমই একটা বিষয় হলো সলাতের সূত্রা। সূত্রার দিকে আমরা কেউ লক্ষ্যই রাখি না, গুরুত্বই দিই না। সূত্রা না দিয়ে আল্লাহ রসুল সলাত আদায় করেননি। আপনি মসজিদে ঢুকছেন, ঢোকার পর সামনের দিকে জায়গা ফাঁকা আছে, ওই পিছনে দাঁড়িয়ে গেলেন, আপনার সামনে দশ হাত জায়গা পড়ে, আপনি সূত্রা না দিয়েই দাঁড়িয়ে গেলেন। এইটার নাম হলো সূত্রা না দেওয়া। সূত্রা কথাটার মানে হলো আড় বা আড়াল সৃষ্টি করা। আপনি যখন সলাতে দাঁড়াবেন তখন সলাতে দাঁড়ানোর সময় আপনার সামনে কিছু একটা থাকবে, সেই কিছু রেখে দেওয়াটার নামই হলো সূত্রা। সূত্রা মানে আড়াল করা, সূত্রা মানে আড় করা, সূত্রা মানে আপনার সম্মুখে কিছু একটা দাঁড় দাঁড় করিয়ে দেওয়া।
এই সূত্রার উদ্দেশ্য হলো যে আমি যে সলাত আদায় করছি, আমার এই সেজদার যে জায়গা, এই সেজদার জায়গার ভিতর দিয়ে কেউ যেন না যায়, কেউ যাতায়াত করতে না পারে, এইটা একটা উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য হলো আমার সলাত আদায় করার সময় আমার নজরটা সূত্রার ভিতরে থাকবে, সূত্রার বাইরে যাবে না। আপনি সলাতে দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়ছেন, পড়তে পড়তে ওই ঘড়িতে কটা বাজে দেখে নিলেন, আপনার নজরটা ওই সূত্রার ভিতরে থাকলো না, বাইরে চলে গেল। এইরকম করে যদি সলাত আদায় করেন তাহলে আপনার সলাতের হেফাজত হলো না। সুতরাং সূত্রা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সূত্রা না দিয়ে আল্লাহ রসুল সলাত আদায় করেননি। হাদিসের মধ্যে এসেছে সহিহ বুখারীর প্রথম খণ্ড সলাত অধ্যায় আট নাম্বার পর্বের চারশো চুরানব্বই নাম্বার হাদিস, মিশকাতের সলাত অধ্যায় চার নম্বর পর্বের সাতশো বাহাত্তর নাম্বার হাদিস, ইবনু মাজার তেরোশো চার নাম্বার হাদিস। একই হাদিস বিভিন্ন সনদে বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াগদু ইলাল মুসাল্লা ওয়াল আনাজাতু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঈদগাহের ময়দানে বেরিয়ে গেলেন সালাতের উদ্দেশ্যে। যাবার সময় কি করলেন? ইলাল মুসাল্লা ওয়াল আনাজাতু বাইনা ইয়াদিহি, তিনি তার হাতের মধ্যে দুটো জিনিস নিলেন, একটা হলো মুসাল্লা আর একটা হলো আনাজা। মুসাল্লা মানে হলো সালাত আদায় করার জন্য যেটাকে মাঠের মধ্যে ধুলোবালি লাগবে তাই একটা কিছু পেরে দেওয়া, জায়নামাজ যেটাকে বলি, এই জায়নামাজ নিলেন। আর একটা আনাজা নিলেন। আনাজা শব্দের অর্থ হলো সূত্রা, আনাজা শব্দের অর্থ হলো বর্ষা বা তীর। এই হাদিসের ব্যাখ্যাতে এসেছে এখানে আল্লাহ রসুল সালাত আদায় করতে যাচ্ছেন, যুদ্ধ করতে যাননি, সুতরাং যুদ্ধের যে তীর সেই তীর নয়। তিনি একটা বর্ষা হাতে করে নিয়ে গেলেন। এই বর্ষাটা লাঠির থেকে বড়, তীরের থেকে ছোট, এরকম একটা আকারের আনাজা সঙ্গে নিলেন। নিয়ে যাওয়ার পরে তুহমালু ওয়া তুনসাবু বিল মুসাল্লা বাইনা ইয়াদিহি ফাইসা ইলাইহা, সেইটাকে তিনি মুসাল্লার সামনে পুঁতে দিলেন, তারপরে সলাতে দাঁড়ালেন। সুতরাং সূত্রা না দিয়ে যদি কেউ ফাঁকা জায়গায় সলাত আদায় করে তার সলাত হবে না। হাদিস সহিহ বুখারী। অন্য একটা হাদিসের মধ্যে এসেছে মিশকাতের সাতশো চুয়াত্তর নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উটের পিঠে চেড়ে চড়ে কোথায় যাচ্ছিলেন, মাঝ রাস্তায় সালাত আদায় করছেন, সেই উটটাকেই তার বাহনটাকে তিনি সামনে বসিয়ে দিলেন, উটটাকে সামনে রেখে তিনি সালাত আদায় করলেন। এই হাদিস থেকে বোঝা যায় আপনার সামনে আপনার হাতের কাছে কোনো কিছু বস্তু যদি না থাকে, দ্রব্য যদি না থাকে, আপনার কাছে যে যানবাহনটা থাকে, মাঠে গরু চড়াতে গেছেন, গরু যদি থাকে, ছাগল যদি থাকে, এরকম কোনো পশু প্রাণী যদি থাকে, তাকেও সূত্রা করে সালাত আদায় করা যায়, কয়েকটি নিষিদ্ধ প্রাণী ছাড়া। সেই নিষিদ্ধ প্রাণীগুলি কি? সেই নিষিদ্ধ প্রাণীগুলি হাদিসের মধ্যে এসেছে, কোনো মহিলা অথবা কোনো গাধা অথবা কুকুর, এইরকম কিছু নিষিদ্ধ প্রাণী রয়েছে, এইগুলাকে ছাড়া সব অবস্থায় সব পশু প্রাণীকেও সামনে রেখে সলাত আদায় করা যায়। সহিহ মুসলিমের হাদিস, মিশকাতের সাতশো আটাত্তর নাম্বার হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকতাউ সালাতা আল মারআতু ওয়াল হিমারু ওয়াল কালবু। তোমার সালাত নষ্ট হয়ে যাবে, তাকতাউ, তোমার সালাত নষ্ট হয়ে যাবে, তাকতাউ সালাত আল মারআতু, যদি তোমার সামনে দিয়ে কোনো মারআতু মানে কোনো মহিলা হেঁটে চলে যায়, ওয়াল হিমারু কোনো গাধা যদি তোমার সামনে দিয়ে চলে যায়, অথবা ওয়াল কালবু, কালবু মানে হলো কুকুর, তোমার সামনে দিয়ে সালাতের জায়গা দিয়ে যদি চলে যায় তাহলে তোমার সালাত বাতিল, তোমার সালাত নষ্ট হয়ে যাবে। ওয়া ইয়াকি যালিকা মিসলা, এইগুলা যদি ইয়াকি মানে ক্রস করা, এদিক থেকে এদিকে যায়, আড়াআড়ি যদি চলে যায় তাহলে আপনার সালাত বাতিল। তবে কোনো মানুষ যদি আগে থেকে শুয়ে থাকে, আপনার স্ত্রী, আপনি বাড়িতে সালাত আদায় করছেন, আপনার বিবি যদি আপনার সামনে শুয়ে থাকে জানাজার মতো, লাশের মতো শুয়ে থাকে, আপনি তার পেছনে সালাত আদায় করতে পারেন, এই ক্ষেত্রে বৈধ আছে। হাদিসের মধ্যে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন যে আল্লাহ রাসূল যখন রাতের সালাত আদায় করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরটা ছিল অত্যন্ত ছোট, কোন রকমে
খাটিয়া রাখার জায়গা ছিল। সেই ঘরে যখন সলাত আদায় করছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে আছেন, তিনি লম্বালম্বি শুয়ে আছেন, ঠিক যেমন করে জানাজা শুয়ে থাকে। জানাজা শুয়ে থাকে, আমরা নামাজ পড়ছি পশ্চিম দিকে মুখ করে, জানাজা থাকে উত্তর দক্ষিণে, তো ওইভাবে শুয়ে আছে। আল্লাহ রসুল যখন সেজদা দিতে যাবেন, জায়গাটা এত সংকীর্ণ যে যেখানে তিনি সেজদা দেবেন সেখানে আম্মা জান আয়েশার পাটা পড়ে রয়েছে। তিনি সলাতের সেজদা দেওয়ার সময় পায়ে ধাক্কা দিচ্ছেন, টক্কর দিচ্ছেন, তখন আয়েশা পাটাকে গুটিয়ে নিচ্ছে। আবার যখন তিনি দাঁড়িয়ে যাচ্ছেন পাটাকে আবার মেলে দিচ্ছে। সুতরাং আপনার সামনে যদি আপনার বিবি শুয়ে থাকে তাহলে আপনার সলাৎ কোনো ক্ষতিগ্রস্ত হবে না। কিন্তু বিবি ছাড়া অন্য কোনো সাবালিকা, অন্য কোনো বেগানা মহিলা যদি আপনার সামনের দিকে চলে যায় তাহলে আপনার সলাৎ বাতিল, এই সলাৎ গৃহীত হবে না। কোনো কুকুর যদি চলে যায় সলাৎ গৃহীত হবে না, গাধা যদি চলে যায় সলাৎ গৃহীত হবে না। এখন এই সলাতের জন্যে সূত্রা লাগবে, সেই সূত্রাটা হতে পারে কোনো লৌহ বস্তু, কোনো দণ্ড, অথবা কোনো পশু প্রাণী, অথবা অন্য যে কোনো হাতের কাছে আপনি যেটা পাবেন সেটাই সূত্রা। ফাঁকা জায়গায় আপনাকে সূত্রা দিয়েই সলাত আদায় করতে হবে। সূত্রা থেকে আপনার দূরত্ব কতটা হবে?
সূত্রা থেকে দূরত্ব সম্পর্কে হাদিস এসেছে মিশকাতের সাতশো বিরাশি নাম্বার হাদিস, সাহাল ইবনু আবু হাসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইজা সল্লা আহাদুকুম ইলা সুতরাতি, যখন কোনো মানুষ সলাত আদায় করে তার সুতরাকে সামনে রেখে, ফালিয়াদনু মিনহা, সে যেন তার কাছাকাছি দাঁড়ায়। সৎ সুতরাটা রেখে দিলাম দশ হাত দূরে, তারপর আমি পিছনে দাঁড়ালাম, এটা ঠিক নয়। হাদিসের ইঙ্গিত আসছে সে যেন সুতরার কাছাকাছি দাঁড়ায়। লা ইয়াক্কি তৈশাতনু আলাইহি সলাতাহু, যদি কাছাকাছি আপনি দাঁড়ান তাহলে সলাতে শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না, শয়তান আপনার সলাত নষ্ট করতে পারবে না। তার মানে আপনি যখন সলাতে দাঁড়ান সেই অবস্থাতেও শয়তান থাকে। অনেক হাদিস রয়েছে এরকম, মসজিদেও শয়তান থাকে। আল্লাহ রসুল বলছেন যে তোমরা দুটো দুজন লোক নামাজ পড়ছে, একজনের পা এখানে আর একজনের পা এখানে, যেটা মাঝখানে ফাঁক আছে, যারা পায়ে পা লাগাতে নিষেধ করে, ও আমার থেকে বয়সে বড়, পায়ে পা লাগিয়ে দাঁড়াবো না, সম্মান করতে বলছেন। আল্লাহ রসুলের বিরোধিতা করা হচ্ছে। আল্লাহ রসুল বলছেন আমি দেখলাম তোমাদের দুজনের মাঝখানে ওই যে গ্যাপটা রয়েছে, ওইখানে শয়তান ছাগলের আকার নিয়ে মাঝখানে শয়তান রয়েছে, সুতরাং তোমরা তোমাদের গায়ে গায়ে লেগে যাও, তোমরা তোমাদের পায়ের সঙ্গে পা মিলিয়ে দাও, কাতারের সঙ্গে কাঁধের সঙ্গে কানটা মিলিয়ে দাও, ফাঁকা রেখো না, ফাঁকা রাখলে ওইখানে শয়তান এসে প্রবেশ করে যায়। মানুষ যখন সলাত আদায় করে তখনও শয়তান ওখানে প্রবেশ করে যায়। শয়তানের কাজই হলো আপনাকে অন্যমনস্ক করে দেওয়া, সলাত থেকে আপনাকে বিমুখ করে দেওয়া, এটা শয়তানের কাজ। সুতরাং আপনি সূত্রা দেবেন এই উদ্দেশ্যে, আমার এই সূত্রা মানে এটা আমার একটা বাউন্ডারি, এই বাউন্ডারির ভিতরে শয়তান যেন আমার কোনো ক্ষতি করতে না পারে, এই উদ্দেশ্যে সূত্র দিতে হবে। সহিহ বুখারীর প্রথম খণ্ড চারশো ছিয়ানব্বই নম্বর হাদিস, সাহাল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুসাল্লা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া বাইনাল জিদারি মামারুসাতি, আল্লাহ রসুল যখন সলাতে দাঁড়াতেন তখন মুসাল্লা রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া বাইনাল জিদার, আল্লাহ রসুলের মুসাল্লা থেকে জিদার পর্যন্ত, মানে তার নামাজের জায়গা থেকে দেওয়াল পর্যন্ত যে দূরত্বটা থাকতো, যে গ্যাপটা থাকতো, সেটা হলো মামারুসাতি, একটা ছাগল পেরিয়ে যেতে পারে কোনো রকমে। তার মানে দেওয়ালের কাছাকাছি যখন আপনি দাঁড়াবেন, এই আগে যে হাদিসটা বললাম, ফাঁকা মাঠে ঈদগাহে যখন আল্লাহ রসুল সলাত আদায় করতেন, হাতে একটা করে বর্ষার মতো একটা বস্তু নিয়ে গিয়ে সামনে পুঁতে দিয়ে সলাত আদায় করতেন। ঘেরা জায়গায় মসজিদের ভিতরে যখন সলাত আদায় করতেন তখন দেওয়ালের কাছাকাছি দাঁড়াতেন, এমন কাছাকাছি দাঁড়াতেন তার সামনে দিয়ে একটা ছাগল পেরিয়ে যাওয়ার জায়গা থাকতো। আপনি সলাতের দাঁড়ানোর সময় দেওয়াল এখানে দাঁড়িয়ে পড়ছেন ওই বিশ হাত দূরে তফাতে, এটা বিয়াদবি করা হচ্ছে।
অনেকের মতামত দিয়েছেন, মন্তব্য করছেন যে সূত্রা লাগে শুধুমাত্র ফাঁকা জায়গায় সলাত আদায় করার সময়, মসজিদে সূত্রা বোধহয় লাগে না। এই সম্পর্কে ওলামাদের মধ্যে মতবিরোধ আছে যদিও, তবুও বিশুদ্ধ মত হচ্ছে এটাই যে মসজিদে হলেও আপনাকে সূত্রা আদায়, সূত্রা দিয়েই সলাত আদায় করতে হবে। ফাঁকা জায়গায় যখন দাঁড়াবেন সামনে কিছু একটা পুঁতে দিয়ে সূত্রা দিয়ে সলাতে দাঁড়াবেন। মসজিদে যখন দাঁড়াবেন তখন দেওয়ালের গায়ে দাঁড়াবেন। আল্লাহ রসুল যখনই সলাত আদায় করতেন দেওয়ালের কাছে দাঁড়াতেন। মাঝখানে যদি পিলার থাকে পিলারটাকে সামনে করে দাঁড়াবেন, পিলারটাই হবে আপনার সূত্রা, দেওয়ালটাই হবে আপনার সূত্রা। কতটা দূরত্ব ছিল সূত্রে বর্ণিত হচ্ছে, নাফি সূত্রে বর্ণিত, আন আব্দুল্লাহ ইবনু উমার কানা ইজা দাখালাল কাবাতা, নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আব আন আব্দুল্লাহ ইবনু উমার, অর্থাৎ উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কানা ইজা দাখালাল কাবাতা, তিনি কাবার মধ্যে প্রবেশ করতেন, কাবা শরীফে প্রবেশ করতেন, তখন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসতেন, দরজাটা পিছনে পড়ে থাকতো, তিনি সামনের দিকে এগিয়ে চলে আসতেন। দিয়ে যখন দেওয়ালের কাছাকাছি কতটা জায়গা আসতেন, ওয়াজহিহি কারিবান মিন সালাসাতি, দেওয়াল থেকে যখন তিন হাত দূরত্ব থাকতো সেইখানে তিনি সলাত আদায় করতেন। আপনি যখন মসজিদে ঢুকবেন, ফাঁকা মসজিদ পড়ে আছে, তখন দেখবেন আপনার সামনে কোথায় দেওয়াল আছে, ওই দেওয়াল থেকে তিন হাত দূরত্ব রেখে আপনি ওইখানে সলাত আদায় করবেন। এটাই সহি হাদিস, এইভাবেই সলাত আদায় করতে হবে। এখন আপনার সামনে জায়গা নাই, অন্য লোক বসে রয়েছে, যে লোকটা বসে রয়েছে ওইটাই আপনার সূত্রা, ওর পিছনে তিন হাত দূরত্ব রেখে আপনি সলাত আদায় করবেন। এই রকম করে মসজিদের সামনের দিক থেকে ভর্তি হতে হতে পিছনের দিকে যাবে, সামনের দিকে ফাঁকা পড়ে থাকলো আপনি পিছনে দাঁড়ালেন, এটা বিয়াদবি করলেন, আপনার মন মর্জি হাদিস তৈরি করে নিলেন। হাদিসের মত অনুযায়ী আপনার সলাত সহি শুদ্ধ হচ্ছে না, সলাত আপনাকে সহি শুদ্ধভাবে আদায় করতে হবে। যদি জামাতে সলাত আদায় করেন, জামাতে সলাত আদায় করলে ইমামের সূত্রাটাই মুক্তাদিদের জন্য সূত্রা হয়ে যাবে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ বুখারীর চারশো তিরানব্বই নম্বর হাদিস, তিনি বলছেন একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেওয়াল ব্যতীত, ঘেরা জায়গা ব্যতীত ফাঁকা জায়গায় মুক্তাদিদেরকে নিয়ে তিনি সলাত আদায় করছিলেন। আল্লাহ রসুলের সামনে সূত্রা ছিল, তিনি একটা মাদি ঘোড়ার পিঠে চেপে তিনি পিছন দিক থেকে আসছেন। বলছেন আমি তখন সাবালক হওয়ার কাছাকাছি, মানে নাবালকও নই, পরিপূর্ণ সাবালকও নই, সাবালক হওয়ার কাছাকাছি। যদি একদম ছোট বাচ্চা হতো, বাচ্চা ছেলে জানে না করেছে, বাচ্চা ছেলে সামনে দিয়ে চলে গেল, কি করব, সে তো বোঝে না। তো তিনি বলছেন আমি তখন সাবালক হওয়ার নিকটবর্তী, সাবালক হওয়ার কাছাকাছি, পিছন থেকে আমি অনেকটা কাতারের পেরিয়ে এসে অতিক্রম করে এসে গাধাটাকে ছেড়ে দিলাম, চড়ার জায়গা দিলাম এবং কাতারের সঙ্গে সামিল হয়ে গেলাম। এটা দেখার পর কেউ আমাকে বাধা দেয়নি। হাদিস সহিহ বুখারী। মানে হচ্ছে এটাই, আপনি যখন ইমামের পিছনে সলাত আদায় করবেন, ইমাম সামনে দাঁড়িয়ে আছে, ইমামের সামনের যে দেওয়াল এটা ইমামের সূত্রা, আপনার জন্য আলাদা আর সূত্রার দরকার নাই। আপনি কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে আছেন, ফার্স্ট কাতারে দুজনের এখনও দাঁড়ানো হবে, সেকেন্ড কাতারটা ভর্তি হয়ে গেছে, তৃতীয় কাতারটা ভর্তি হয়ে গেছে, পিছন থেকে আসছেন, আপনি কাতার ফাঁক করে দিয়ে সোজা সামনে চলে আসবেন, এটা অতিক্রম করা হলো না। এইভাবে এসে কাতার টপকিয়ে এসেও সামনে দাঁড়ানো যায়। এটা সহিহ বুখারীর হাদিস, যেটা ইবনু আব্বাস বলছেন যে আমাকে কেউ কিছু বলল না, আমি ওইভাবে গিয়ে সামনের দিকে দাঁড়ালাম, সামনে ফাঁক রেখে পিছনে দাঁড়াবেন না। তার মানে কেউ যদি সামনে বসে থাকে, কেউ সামনে বসে আছে, পিছনে একজন সলাত আদায় করছে, এই অবস্থায় যদি সামনে দিয়ে কেউ চলে যায়, একজন সলাত আদায় করছে আমি দেখছি, তার সামনে দিয়ে আমি চলে গেলাম, ওই সলাৎ যে লোকটা আদায় করছে ওর কি ক্ষতি হলো জানি না, কিন্তু যে লোকটা চলে গেল এ যে কত বড় সর্বনাশ করলো। আপনি যদি নেকির উদ্দেশ্যে, জান্নাত পাওয়ার উদ্দেশ্যে সলাত আদায় করতে থাকেন, তাহলে এটা আপনার জন্য কোনোভাবেই বাঞ্ছনীয় নয়। সহিহ বুখারীর পাঁচশো দশ নম্বর হাদিস আবু জুহাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে সলাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে এইভাবে ক্রস করে যাওয়াটা কতটা পাপ, কতটা অপরাধ, এটা যদি মানুষ জানতো তাহলে সে চল্লিশ পর্যন্ত ওইখানে দাঁড়িয়ে থাকতো। চল্লিশ মানে কতটা চল্লিশ এটা বলে নাই, হাদিসের ভাষায় এসেছে লা ইয়াদরি কলা আরবাইনা ইয়াউমান আও শাহরান আও সানাতান। এই চল্লিশ বলতে আমি জানি না, আমি ভুলে গেছি, লা ইয়াদরি মানে আমার স্মরণ হচ্ছে না। আল্লাহ রসুল এই যে চল্লিশটা বললেন, তারপরে চল্লিশ ইয়াউমান মানে চল্লিশ দিন বললেন, নাকি সাহারান চল্লিশ মাস বললেন, নাকি সানাতান নাকি চল্লিশ বছর বললেন, আমি জানি না। যদি মানুষ ওই সলাত আদায়কারীর ব্যক্তির সামনে দিয়ে যাওয়াটাকে পাপ, কতটা পাপ মনে করতো জানতো যদি, তাহলে চল্লিশ বছর যদি ওইখানে দাঁড়িয়ে থাকতে হতো সে ওইভাবেই দাঁড়িয়ে থাকতো, সর্বনাশ করে ফেললো তার। সুতরাং সলাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে খবরদার কোনোভাবেই যাওয়া আসা করবেন না। কোনো মানুষ আপনার পিছনে যে সলাত আদায় করছে সে নিশ্চয়ই চল্লিশ মাস দাঁড়িয়ে থাকবে না, চল্লিশ বছর দাঁড়িয়ে থাকবে না, চল্লিশ দিনও দাঁড়িয়ে থাকবে না, চল্লিশ মিনিটও দাঁড়িয়ে থাকবে না, কিন্তু জোর দেওয়ার জন্য আল্লাহ রসুল বললেন যদি চল্লিশ বছর তাকে ওইখানে দাঁড়িয়ে থাকতো তবুও সে দাঁড়িয়ে থাকতো, সে ওই জায়গা থেকে যেত না। অন্য একটা হাদিসের মধ্যে এসেছে মিশকাতের আট সাতশো অষ্টাশি নাম্বার হাদিস, যে মানুষ যদি জানতো যে সলাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে যাওয়া কতটা অন্যায়, কতটা পাপ, তাহলে সে ওই সলাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে যাওয়ার থেকে ভূগর্ভে ধসে যাওয়াটাকে পছন্দ করত, যে আমি ধসে গিয়ে মাটির নিচে একদম চাপা পড়ে যাই, এটাকে বেশি পছন্দ করত, কিন্তু সলাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে যাতায়াত করতো না।
সলাত আদায়কারী সামনের ব্যক্তির সামনে দিয়ে যাতায়াত বলতে এবার কি বোঝেন? একজন লোক পিছনে সলাত আদায় করছে, আমি সামনে বসে আছি বা আপনি সামনে বসে আছেন, এখন আপনার বিশেষ প্রয়োজন যেতে হবে, ওই লোকটা কেবল দাঁড়িয়েছে, তাহলে আপনি তো ওর শেষ না হওয়া পর্যন্ত যেতে পারছেন না। এই অবস্থায় আপনাকে যদি যেতে হয়, যাওয়া বলতে ক্রস করা, এদিক থেকে ওদিক যাওয়া, উত্তর থেকে দক্ষিণে যাওয়া, এইটাকে যাওয়া বলেছে, এইটাকে ক্রস করা বলেছে। সোজাসুজি পেছন থেকে সামনে, সামনে থেকে পেছনে গেলে অপরাধের কিছু নাই। আপনি যদি আপনাকে সুতরা করে সে দাঁড়িয়েছে, তার নামাজ ঠিক আছে, তার নামাজ সহি হয়ে যাবে। আপনি উঠে যাওয়ার সময় করছেন কি, একটা টুপি নিয়ে এসে তার সামনে না দাঁড় রেখে দিয়ে তারপর বেরিয়ে চলে যাচ্ছেন। সুতরা আপনার জন্যে, যে লোকটা সলাত আদায় করছে সে সুতরা দেবে, আপনার সুতরা দেওয়ার অধিকার নাই। সুতরাং আপনি কিছু একটা তার সামনে দেবেন না। আপনি সলাত শেষ হয়েছে, যদি আপনার সময় থাকে, অবসর থাকে, আপনি ওইখানেই বসে থাকুন, তার সলাত শেষ হোক, তারপর ধীরে সুস্থে যাবেন। যদি যাবার বিশেষ প্রয়োজন হয়, সোজা করে উঠে পাশ কাটিয়ে সোজাসুজি চলে যাবেন। ক্রস করে কোনো সময় কোনো সলাত আদায়কারী সামনের ব্যক্তির সামনে দিয়ে যাতায়াত করবেন না। যে লোকটা সলাত আদায় করছে সে যদি দেখে আমি তো সুতরা দিয়েই সলাত আদায় করতে শুরু করেছি, এখন আমার সামনে দিয়ে একজন চলে যাচ্ছে, তাহলে সে কি করবে? এই সূত্রে হাদিস বর্ণিত হচ্ছে মিশকাতের সাতশো সাতাত্তর নম্বর হাদিস, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে একদিন আমি সলাত আদায় করছিলাম, তিনি সলাত আদায় করছেন, তার সামনে দিয়ে কেউ যদি যায়, আল্লাহ রসুল বলেছেন তোমার সুতরার ভিতর দিয়ে এই যাওয়াটার একটা দৈর্ঘ্য আছে, আপনি দেওয়ালের কাছাকাছি তিন হাত অন্তরে আপনি দাঁড়াবেন। আপনি এখন না জেনেই দেওয়াল আছে এখানে দাঁড়িয়ে পড়লেন, পিছনে আমি সামনে বসে আছি, আমি আর যেতে পারবো না ওদিকে, তা নয়। আপনার দূরত্ব হলো তিন হাত, আপনার সুতরার দূরত্ব হলো তিন হাত। আপনি দশ হাত পিছনে বসে আছেন, আমি এদিকে গেলেও কোনো অসুবিধা নাই। আপনার উচিত হলো আপনি সুতরাটা তিন হাতের মধ্যে রাখবেন, সেই তিন হাতের ভিতর দিয়ে কেউ যাবে না। সেই তিন হাতের ভিতর দিয়ে গেলে পরে সেই লোকটার যে সর্বনাশ হয়, এই সর্বনাশের কথা বলতে গিয়ে যে হাদিসটা আপনাকে শুনলাম বল শোনালাম, আল্লাহ রসুল বললেন চল্লিশ বছর হলেও সে দাঁড়িয়ে থাকতো। এখন যদি আপনি সলাত আদায় করছেন, আপনি জানেন সুতরার ভিতর দিয়ে যাওয়াটা বড় অপরাধ, কিন্তু আর একজন জানে না, সে আপনার সুতরার ভিতর দিয়ে চলে আসছে, তখন সঙ্গে সঙ্গে তাকে বাধা দেবেন। আল্লাহ রসুল বলেছেন তাকে বাধা দাও। আপনি বাধা দিতে চাইছেন, সে যদি বাধা না শোনে তাহলে তার সঙ্গে লড়াই করো, কতলু শব্দ এসেছে, তার সঙ্গে যুদ্ধ করো। এবার আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ওরকম সলাত আদায় করছেন, অন্য একটা হাদিসের মধ্যে এসেছে সহিহ বুখারীর হাদিস পাঁচশো নয় নাম্বার হাদিস, আবু সাঈদ খুদরি সলাত আদায় করছেন, এমন সময় একজন লোক তার সুতরার ভিতর দিয়ে চলে আসছে, তিনি বাধা দিলেন, তাকে বাধা দিলেন। সে লোকটা দেখছে ওর ওই রাস্তাটা ছাড়া তার আর যাওয়ার রাস্তা নেই, সে আবার যখন চেষ্টা করলো তখন তার থেকেও জোরে ধাক্কা দিল, মানে ঘুষি মারার মতো।
প্রথম যে ধাক্কা দিয়েছিল, বুকে ধাক্কা দিয়েছিল, সেই ধাক্কা দেওয়ার পরে লোকটা থামলো না, দ্বিতীয়বার সজোর ঘুষি চালিয়ে দিয়েছে। এই লোকটা দেখছে, প্রথমবার যখন ধাক্কাটা দিল, ঘুষিটা দিল, এই লোকটা মনে করলো কে আমাকে ঘুষি দিল, কেন তো কেউ নাই, একজন তো নামাজ পড়ছে, নামাজ পড়তে পড়তে ঘুষি দেয় কি করে, বুঝতে পারলো না। দ্বিতীয়বার যখন গেল তখন দেখতে পেলে আবু সাঈদ খুদরি তাকে জোরে ধাক্কা দিচ্ছে, ঘুষি মারছে। এই লোকটা সঙ্গে সঙ্গে মারওয়ানের কাছে এর বিরুদ্ধে অভিযোগ নিয়ে দায়ের করলো যে আমি মসজিদ থেকে বেরিয়ে আসতে চাইছি আর আবু সাঈদ খুদরি আমাকে সজোরে ধাক্কা মেরেছে, ঘুষি মেরেছে, বিনা কারণে, কোনো দোষ করি নাই। আবু সাঈদ খুদরি নমাজ শেষ করি সঙ্গে সঙ্গে তিনি যান যান বুঝতে পারছেন যে যাকে আমি ধাক্কা দিলাম এই লোকটা জানে না এ আমার বিরুদ্ধে অভিযোগ নিয়ে যাবে। তিনিও নামাজ শেষ করে হাজির মারওয়ানের কাছে। মারওয়ান তাকে বলছেন যে তুমি এই ভাতিজাকে কি জন্যে মেরেছো, ঘুষি মেরেছো কেন? আবু সাঈদ খুদরি বলছেন এই হাদিসটা আল্লাহ রসুল বলেছেন, তোমার সুতরার ভিতর দিয়ে কেউ যদি যায় তাকে বাধা দাও, যদি না শোনে তাহলে তার থেকেও জোরে বাধা দাও, জোরে তার সঙ্গে লড়াই করো, যুদ্ধ করো। এটা আল্লাহ রসুল বলেছেন, কারণ ওই লোকটা শয়তান, যে তার সুতরার ভিতর দিয়ে কেউ যাতায়াত করে, যে লোকটা সুতরার ভিতর দিয়ে যাতায়াত করে ও শয়তান। মারওয়ান চুপ হয়ে গেল। আল্লাহ রসুলের হাদিস, সুতরার ভিতর দিয়ে কাউকে যেতে দেওয়াটাও নিষেধ, আপনি চেষ্টা করবেন যেতে দেবেন না। তবে আপনি এখন দাঁড়িয়ে আছেন, সেই লোকটা এমন একটা পজিশন দিয়ে যাচ্ছে, আপনি বাধা দেওয়া মানে হাত বাড়িয়ে বাধা দিলেন, আপনার হাতের নাগালে পড়ছেন, আপনি এগিয়ে যেয়ে বাধা দিতে পাবেন না, আপনার হাত বাড়ানোটাই শেষ। এর বাইরে দিয়ে যদি কেউ যায় আপনি এগিয়ে গিয়ে বাধা দেবেন না, কিন্তু আপনার হাতের ভিতর দিয়ে আপনি যেখানে সলাতে দাঁড়িয়েছেন এই সলাতে দাঁড়ানো জায়গা থেকে সামনের দূরত্ব, যেটা বুখারীর হাদিস বললাম, আল্লাহ রসুল এত সংকীর্ণ জায়গায় দাঁড়াতেন, একটা বকরি ছাগল যাতায়াতের যা রাস্তা থাকতো, তার মানে হাত বাড়ালেই বাধা দেওয়া যায়, এইভাবে হাত বাড়িয়ে বাধা দিতে হবে। এইভাবে সূত্রা সম্পর্কে বেশ কিছু হাদিস যেগুলো আপনাকে বললাম, এগুলোর দিকে লক্ষ্য রেখে গুরুত্ব দিয়ে সলাত আদায় করবেন। মসজিদের ভিতরেও যখন সলাত আদায় করবেন তখন সূত্রাটা লক্ষ্য রাখবেন, আপনার সামনে দেওয়াল আছে কিনা, পিলার আছে কিনা, আপনার সামনে কোনো মানুষ আছে কিনা, যে মানুষটা আছে সেটাই আপনার জন্য সূত্রা। যদি অন্তত তাও না থাকে তাহলে মাথার টুপিটাকেই আপনি সামনে রেখে বা কিছু একটা বস্তুকে সামনে রেখে সূত্রা বানিয়ে সলাত আদায় করুন। যদি না করেন তাহলে আপনি অজ্ঞানতার সঙ্গে সলাত আদায় করছেন, এই সলাতটা সহি শুদ্ধ হলো না। আমাদের সলাৎ যেন সহি শুদ্ধ হয় এবং জেনে বুঝে সেইভাবে সলাত আদায় করি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন।